হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিন, সবাইকে স্বাগত জানাচ্ছি Taninio থেকে। করলা ভাজি নাম শুনি মোটামুটি সবারই নাকটা একটু কুঁচকে যায়, তাই না? অন্য অনেকের মতো আমিও যখন ছোট ছিলাম তখন আমিও নাক সিটকাতাম করলা নাম শুনলেই। আর আমার আব্বু আম্মু তো জোর জবরদস্তি করে হলেও একটু খাইয়েই ছাড়তো। মনে মনে আসলে খুবই রাগ হতাম আব্বু আম্মুর উপরে, আর ভাবতাম বড় হলে নিজের যখন সংসার হবে এই বাজে সবজিটা আমার বাসায় কখনো আনবই না, রান্না করে খাওয়া তো দূরের কথা। কিন্তু ছোটবেলায় সেই মনে মনে কল্পিত নিজের সংসার পর্যন্ত আর আমাকে যেতে হয়নি। এই মজাদার সবজিটাকে আমি ক্লাস 8 বা 9 থেকেই পুরোপুরি ভালোবেসে ফেলেছি আম্মুর একটু চালাকির কারণে। ব্যক্তিগত জীবনে আমি অল্পতেই ভীত হয়ে পড়া একজন মানুষ, এজন্য আমাকে কারো আয়ত্তে নিয়ে যাওয়া খুব একটা কষ্টসাধ্য ব্যাপার না। ঠিক সেভাবেই আম্মু আমার ত্বক, চুল আর ক্যান্সার প্রতিরোধক বলে এই সবজিটাকে আমার খুব পছন্দের তালিকায় নিয়ে এসেছে। আর রান্নাটাও আম্মু একটু বদল করেছে, আগে যেভাবে রাঁধতো পরে সেটাকে একটু অন্য টেকনিক খাটিয়ে বেশ টেস্টি একটা ব্যাপার করে ফেলেছিল। তো যাই হোক, আজ আর গল্প না করে মূল রান্নায় চলে যাই। গল্প করতে করতেই কিন্তু আমি করলাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। এমন করে করলা আর আলু কেটে বেশ খানিকটা লবণ দিয়ে চটকে মিনিট 5-7 পরে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে চটকিয়ে রাখলে একসাথে দুটো উপকার হয়। এক, করলাটা একদম সফট হয়ে যায়, যার কারণে রান্নার সময় খুবই কম লাগে। আর হলো তিতা ভাবটা পুরোপুরি চলে যায়। করলা আলুগুলোকে ধোয়ার সময় খুব ভালোভাবে চেপে চেপে পানি ছাড়িয়ে ঝরঝরে করে নিচ্ছি। প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ বাদামি করে ভেজে কেটে ধুয়ে ঝরঝরে করে রাখা করলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে অল্প একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি করলা আর আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে 15 থেকে 20 মিনিট ঢেকে রান্না করছি। আর 5-6 মিনিট গ্যাপে গ্যাপে করলাগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়েও দিচ্ছি। করলাগুলোকে ঝরঝরে করে ধোয়ার এই হলো বেনিফিট। এই যে এত নাড়ানাড়ি ঘাটাঘাটির পরেও করলাগুলো কতটা ঝরঝরে সেটা তো আপনারাই দেখতে পাচ্ছেন।
রান্না কিন্তু কমপ্লিট। এবারে জাস্ট 3-4 মিনিট ঢাকনা ছাড়া হাই আর মিডিয়ামের মাঝামাঝি হিটে ভাজিগুলোকে প্যানে ছড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর হ্যাঁ, এ সময় কিন্তু চুলার কাছে দাঁড়িয়ে থেকেই এই শেষের কাজটুকু করতে হবে, নইলে কিন্তু আবার পুড়ে যাওয়ার চান্স থাকবে। আমার করলা ভাজি পুরোপুরি তৈরি, আর আমি ভাত নিয়েও বসে গিয়েছি। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।